প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খেপলা জাল মাছ ধরার জন্য এটা খুবই প্রয়োজনীয়। আজকে এমনই একটা গ্রামীণ হাট দেখাবো, যে হাট থেকে কেমন দামে বিক্রি হয় খেপলা জাল, সেটাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই যে এই জাল দেখছি, এটা খেপলা জাল বা এর নাম কি আর অন্য কিছু আছে আঞ্চলিক ভাষায়?
ঝাঁকি জাল বলে, বাইরের দিকে ঝাঁকি জাল বলে।
ঝাঁকি জাল, খেপলা জাল।
হ্যাঁ, ঝাঁকি খাপলা জাল বলে।
আচ্ছা, এই যে এই জালগুলো নিয়ে এসেছেন, এগুলো তো সব আপনার?
হ্যাঁ
এই জালগুলো সব কি আপনার?
হ্যাঁ, জালগুলো সব আমার। এই যে টাঙানো আছে,
এগুলো আপনার?
হ্যাঁ এখনো সব আমার, এখনো বস্তায় আছে
আজকে কত পিস নিয়ে এসেছেন?
পঞ্চাশ পিস মতন।
পঞ্চাশ পিস মতন। এগুলো কি গাব দেয়া কমপ্লিট?
হ্যাঁ, সব গাপতে কমপ্লিট করা, দড়ি লাগাই খালি ফেলতে হবে।
কত কেজি চাপান?
সাপান আছে চার কেজি, সাড়ে তিন কেজি, তিন কেজি,
চার কেজি, সাড়ে তিন কেজি, সর্বোচ্চ চার কেজি।
সর্বোচ্চ চার কেজি, পাঁচ কেজিও আছে জাল কাটে।
আচ্ছা, আপনি কি পাইকারি বিক্রি করেন ভাই?
পাইকারি খুচরা সবে সবই
পাইকারি খুচরা। আপনার সাথে যদি জাল নেওয়ার জন্য এই বর্ষার দিনে মাছ ধরার জন্য কেউ যোগাযোগ করে অন্য জায়গার থেকে, আপনি কি জাল পাঠাতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে?
একশো বার পারবো, যে বাংলাদেশে যে প্রান্তে থাকে দিতে পারবো,
প্রিয় দর্শক, আপনারা যারা জাল নিবেন খুচরা এবং বাইরের দেশে বাদে শুধু বাংলাদেশে,
যদি বাইরের দেশে পারবো না, বাংলাদেশের শেষ সীমানায় থাকলে দিতে পারবো।
আপনারা যারা জাল কিনবেন পাইকারি এবং খুচরা, ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই, নাম্বারটা একটু বলেন আপনার।
Zero one seven nine zero সাতচল্লিশ আশি বিয়াল্লিশ,
এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করলে।
এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে।
আচ্ছা ভাই, চার কেজি যে চাপান যে জালটা, ওইটা কেমন দামে বিক্রি করছেন?
ওটা এখন বর্তমান তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো।
হ্যাঁ, এই রেটে মালের দাম বেড়ে গেছে এখন।
আচ্ছা, দাম দর আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে পরে।
হ্যাঁ, তা যাবে।
আচ্ছা
বাইরে মাল পাঠাতে গেলে একটু খরচ আবার পুনরায় বেশিও হবে।
আচ্ছা, ঠিক আছে। আর আপনার এই যে তিন কেজি সাড়ে তিন কেজি এগুলো কেমন?
এখনো আপনার পঁচিশশো ছাব্বিশশো,
পঁচিশশো ছাব্বিশশো। আপনি
এখন একটু মালের রেট বেড়ে গেছে, বুঝছেন।
আপনি কি এই হাটবারে এখানেই বসেন?
এখানেই বসি প্রত্যেক রবিবারে রবিবার।
রবিবারে এখানে বসেন, আর অন্যান্য জায়গায় বসেন?
হ্যাঁ, শুকনাগর আমাদের পাটকিকাটা, তারপরে সমস্ত মালে অর্ডার হয় দোকানে, সেখানে দিয়ে আসি।
আর যদি আচ্ছা, আপনার গোডাউনে মাল সব স্টকে থাকে, যদি কেউ
হ্যাঁ, স্টকে থাকে গোডাউনে, বাড়ি আমার দোকান, দোকানে গোডাউনে মাল স্টকে আছে।
যদি কেউ নিতে চায় ওখান থেকে দিয়ে দিতে পারবেন,
ওখান থেকে আপনার ছশো পিস দিলেও দেওয়া যাবে।
ছশো পিস আপনি দিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, যারা যারা জাল নিবেন অবশ্যই এই ভাইয়ের সাথে যে নাম্বারটা দেয়া আছে এই নাম্বারটায় যোগাযোগ করে অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম দর করে জাল নিতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। ধন্যবাদ ভাইজান।
মাল পাওয়ার পরে টাকা পাঠালেও হবে, সমস্যা নাই।
Cash on delivery.
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি পরে টাকা দিলেও হবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই।